ফের চাকরিহারাদের চ্যালেঞ্জ। রাজ্য সরকারকে চ্যালেঞ্জ জানিয়ে আবারও সুপ্রিম কোর্টে চাকরিহারারা। অযোগ্যদের রাজ্য সরকার চিহ্নিত করুক, এই মর্মে আবারও হুঙ্কার চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের। আজ অর্থাৎ সোমবারই মামলা করতে চলেছেন তারা, সুনিশ্চিত করলেন চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাস। তার সঙ্গে দিল্লি রওনা দিলেন আরও একজন শিক্ষক ইন্দ্রজিৎ মণ্ডল। অযোগ্য চিহ্নিত চাকরিহারাদের মামলা আগেই খারিজ করেছিল সুপ্রিম কোর্ট। যোগ্য চাকরিহারাদের সাথে মিশে থাকা অযোগ্য চাকরিহারা যাদের নিশ্চিত করা গিয়েছিল এখনো পর্যন্ত শেষ, তারাও ধাক্কা খায় সুপ্রিম কোর্টে। সিবিআইয়ের উদ্ধার করা ওএমআর নাম্বার ও কমিশনের কাছে থাকা নাম্বার, তার মধ্যে ছিল বিস্তর তফাৎ। সেই সূত্রকে ধাওয়া করেই চিহ্নিত করা হয়েছিল একাংশকে। চিহ্নিত করা অযোগ্যদের নতুন নিয়োগ প্রক্রিয়ায় কোনোভাবেই যুক্ত করা যাবে না, একথা আগেই জানিয়েছিল সুপ্রিম কোর্ট। তবে তা তো গেল একাংশের কথা, বাকিরা এখনও পথে পথে ঘুরে বেড়ানো চাকরিহারা শিক্ষকদের মধ্যে কে যোগ্য কে অযোগ্য সেই দ্বিধা কাটেনি। তাই ফের সুপ্রিম কোর্টের কাছেই আর্জি, ফের দিল্লি রওনা চাকরিহারা শিক্ষক ইন্দ্রজিৎ মণ্ডলের। এর পাশাপাশি আরও অনেকেই যা করে উঠতে চলেছেন শীঘ্রই সে কথা স্পষ্ট করা হলো শিক্ষকদের তরফে। এমনকি খুব শীঘ্রই নিজেদের কথা তুলে ধরতে আরও একবার সুপ্রিম কোর্টে যাবেন চাকরিহারারা। এদিন এ কথা নিশ্চিত করলেন শিক্ষক সুমন বিশ্বাস।
সুপ্রিম কোর্টের কি জন্য, কি দাবি নিয়ে যাচ্ছেন মূলত?
আমরা গতকাল কেন তারও 2-3 দিন আগে থেকেই রাজ্যের বিভিন্ন রাজনৈতিক দল, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং প্রখ্যাত আইনজ্ঞ প্রাক্তন বিচারপতি মাননীয় অভিজিৎ গাঙ্গুলি মহাশয়ের সঙ্গে গতকাল আমরা সাক্ষাৎ করেছি। আপনারা জানেন আমরা এখন সুপ্রিম কোর্টে যাব একেবারে সুস্পষ্ট দুটো স্পেসিফিক বিষয়ে, যে 22 লক্ষ চাকরি প্রার্থী পরীক্ষার্থী ওএমআরের মিরর ইমেজের কপি, হাইকোর্টে মামলা চলছিল, বলছে সুপ্রিম কোর্টে যা হওয়ার হবে, আমরা সুপ্রিম কোর্টে মামলা লড়ব, কেন প্রকাশ হবে না? তাহলে জানা যাবে কারা দুর্নীতির সুবিধা পেয়ে শিক্ষকতার মতো শিক্ষাকর্মীর মতো চাকরিটা নিয়েছে, কারা নেয়নি। আমরা যাচ্ছি আজকে সুপ্রিম কোর্টে দিল্লির উদ্দেশ্যে এই কারণে যে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যারা ইতিমধ্যেই অযোগ্য বলে র্যাঙ্ক জাম্প বা এক্সেট্রা অযোগ্য বলে চিহ্নিত হয়েছে তাদেরকে রাজ্য সরকার এখনও টার্মিনেট করেনি। সুতরাং এটা আইনকে ভায়োলেশন করা। আমরা সেই অযোগ্যদের, সকল তথাকথিত অযোগ্যদের যাতে অবিলম্বে টার্মিনেট করা হয় সেই দাবিতে আমরা মামলা লড়ব সুপ্রিম কোর্টে, আজকেই লড়ব, ভ্যাকেশন কোর্টে লড়ব। সেজন্য গতকাল যেমন সাংবাদিকদের উদ্দেশ্যে আমরা জানিয়েছিলাম, আমরা সেই অনুযায়ী অতি দ্রুত আমাদের সাধ্য মতো ক্ষমতা অনুযায়ী আমরা দিল্লি যাচ্ছি। আমরা আমাদের সর্বোচ্চ আত্মত্যাগের বা চেষ্টার মধ্য দিয়ে আমরা এই কাজটা করার চেষ্টা করছি।
আপনারা তো বারবার শিক্ষামন্ত্রীকে মেল করছেন এবং তাদের তরফ থেকেও কোনো রকম রিপ্লাই পাচ্ছেন, যেমন বারবার বলছিলেন, সেক্ষেত্রে আপনারা দিল্লিতে কারোর সাথে দেখা করবেন এরকম কোনো কিছু রয়েছে আপনাদের?
সে তো জানেন আপনারা, বলেছি যে দেশের মাননীয় প্রধানমন্ত্রী গত বছর বর্ধমান সভায় বলেছিল এই প্যানেলে অনেক যোগ্য আছে, কারো চাকরি যাওয়া উচিত নয়। তা আমরা দিল্লি যখন যাচ্ছি, আমরা দিল্লির বিভিন্ন যারা সাংসদ আছেন, মাননীয় প্রধানমন্ত্রী আছেন, রাষ্ট্রপতি আছেন, মহামহিম রাষ্ট্রপতি, মাননীয় প্রধানমন্ত্রী, আমরা চেষ্টা করব বাংলার যোগ্য শিক্ষকদের যন্ত্রণার কথা, দুঃখের কথা তাদের সামনে, আরও অনেকের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমরা যখন যাচ্ছি দেখবেন আমাদের সময়টা আমরা সঠিকভাবে কাজে লাগাবো। আমরা চেষ্টা করছি সব অংশের মানুষের কাছে পৌঁছানোর, বাংলায় কি চলছে।
কজনের টিম যাচ্ছে না?
আমরা দুজন যাচ্ছি। আমরা তো দিল্লিতে কখনো এই আইনের ব্যাপারে সুপ্রিম কোর্টে যাইনি। মাননীয় ইন্দ্রজিৎ মণ্ডল, যিনি দীর্ঘ এই এসএসসির মামলায় প্রথম দিন থেকে সুপ্রিম কোর্টের লড়াই এবং রাস্তার লড়াই আছে, তিনি আছেন আমাদের সাথে। উনি শিক্ষক নেতা, আপনারা জানেন। তা উনি আমাদের সহযোগিতা করবেন, প্রথম দিন থেকেই করছেন। তা আমরা দুজনই যাচ্ছি।
আজকে কি উঠছে মামলাটা? আজকে
আমরা হাটানচল চেষ্টা করছি মামলা ফাইল করার আজকে।
ঠিক।